ফয়সাল ভাই কি কথাগুলো বলেছেন একটু শুনে যান। ওনার কথাগুলো আমার অনেক ভালো লেগেছে, আপনাদেরও অনেক ভালো লাগবে। তো কথাগুলো শুনে যাবেন।
তাদেরকে নিয়ে রোস্ট রোস্ট করা এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। কিন্তু ভাইয়া তোমরা যারা ভিউয়ের জন্য ট্রেন্ডিং বিষয় নিয়ে একজনের নামে গাল বন্ধ করো, বাপ মা তুলে কথা বলো, তোমাদের খুব ভুল হয়, এবারে ঠিক না। কিছু কিছু আমি কিন্তু আয়ত্ত করে রাখছি, বাপ মা দুয়ার রাস্তায় বের হবা। আর যে দুটো হুজুরি কথা বললাম না, কাকরাইল মজুরি তিন নম্বর ল্যাম্পপোস্ট যদি উল্টো করে তোমাকে না ঝুলাইছি, তো আমার একটু সিনে নিয়ে এই যে বলে গেলাম লাইভই তো দেখে নিও। হুজুর হে তুমি টিকটক করতে এসো, হুজুর করতে করতে টিকটক বানাচ্ছ, তুমি মানুষের হুমকি দাও, তোমার ইসলাম মানুষের হুমকি দেওয়া শিখই, তোমার ইসলাম মানুষের মনে মনে কষ্ট দেওয়া শিখই, তোমার ইসলাম মানুষকে ছোট করতে করে বলা শিখই, বস্তি থাকা মানুষের তোমাকে ইসলাম বস্তি বলা শিখই। টাকা থাকলে মুকেশ আম্বানির ছেলে কোনোদিন বস্তিতে আসবে? দেখতেও তো আসবে না। তো আমরা বস্তি, আমরা টুকাই, আমরা ছাপড়ি। তোমাদের বাপরা মুকেশ আম্বানি, তোমাদের বড় বড় ফ্ল্যাট গুলো কোথায়, তোমাদের ফ্যাক্টরি গুলো কোথায় বাংলার বুকি? কোন হরিদাস পালের ছেলে তোমরা, এটা আমাকে দেখাও। তোমাদের ফ্যাক্টরিতে আমাকে চাকরি দাও, আমরা কাজ করবো। তোমাদের ফ্ল্যাট আমাকে দাঁড়ানো চাকরি দাও, আমরা চাকরি করবো। আমাকে থাকতে দাও, আমাকে ভালো বস্তি বানাই দাও। আমরা বস্তি, আমরা ছাপড়ি, আমরা টুকাই। তো তোমাদের ফাইভ স্টার হোটেলগুলো কোথায় ভাই, কোন জায়গায়? আমি বস্তি ছেলে ছাপড়ি ছেলে প্রাইভেট কারে ঘুরে বেড়াই, একটা কিনেছি আর একটা অর্ডার দিয়ে থুইছি।
যদি কারো ফ্যান হলে সে তার বাপ হয়ে যায়, তাহলে তোমরাও কোনো না কোনো দ্বিতীয় বাবার সন্তান।
কুত্তাও সামনে চিল্লায়, কিন্তু মানুষ পিছনে ঘেউ ঘেউ করে।
কবির ফয়সাল মাত্র একটা লাইন বলছে, তাই তোমাকে প্যান খুইলা গেছে। আর একটা লাইন বললে তো তোমাকে আন্ডার প্যানও বিশ্বাস পাওয়া যাব না।
যদি কারো ফ্যান হলে সে তার বাপ হয়ে যায়, তাহলে তোমরাও কোনো না কোনো দ্বিতীয় বাবার সন্তান।
একজন মানুষ তার পছন্দের সেলিব্রিটিরে নিয়ে ভিডিও করতেই পারে, কিন্তু যখনই সেই ভিডিওর কমেন্ট বক্স চেক করা হয় তখনই দেখা যায় অমুক কি তোর বাপ লাগে, তমুক কি তোর বাপ লাগে। আসলে এই কমেন্টগুলা যারা করে না, সত্যি বলতেই তাদের পারিবারিক শিক্ষার অভাব।
টি শার্ট নিয়ে ভালো একটা ভয়েস দিছিল, তোমার চামচারা না বুঝে করতেছে তার নামে বদনাম। বলছি যে ভাইয়া একটু খোঁজ খবর নিয়ে দেখো কার কত সম্মান।
মানে ইমোশনাল মিউজিক, মনে হয় বাপ মা চৈদ্দ গোষ্ঠী মইরা গেছে, এরকম একটা ইমোশনাল মিউজিক লাগায় ছেড়ে দিছে। ওইটাতে অনেকে কমেন্ট করতেছে আমি নাকি মাপ চাইছি, আমি নাকি ডরাইছি। আরে ভাই, আমি মাপ চামু কি করতে, আমি কি কোনো ভুল করছি? আর আমি মাপ চামু কার কাছে? এই দুনিয়া থেকে কারোর কাছে মাপ চাওয়ার সময় নেই। আমি মাপ চাবো আল্লাহ তাআলার কাছে। এমন যদি কোনো ভুল করি যেটাতে আমার মনে হয় যে আমি ভুল করছি, আমি আল্লাহ তাআলার কাছে মাপ চাবো। আল্লাহ ব্যতীত কারোর কাছে মাথাও নিচে করবো না, কারোর কাছে মাপও চাবো না। আর এই যে যারা কইতাছে মাপ চাইছে, তোমরা কি বুঝাই মাপ কি করতে যাবো? উচিত কথা কইছি, উচিত কথা কমু, কাউরে গোনার সময় নেই।
আর ওই যে একটা কথা আমি সবসময় কি যে আমি রোস্ট করি না, রোস্ট করি না, ভাই আমি রোস্টই করি। এখন কি করতে পারবা করো।